আজ আমরা কোথায় যেতে চলেছি? লক্ষিন্দরের কূপ নামে পরিচিত কূপটি সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার বারোহাস ইউনিয়নের বিনসারা গ্রামে অবস্থিত। এই কূপটি বেহুলা লক্ষিন্দরের প্রাচীন লোকগাথা আপনাদের একটি বিশেষ ঐতিহ্যবাহী যে স্থানটি, যেখানে বেহুলা লক্ষিন্দরের বিভিন্ন রকমের লোককথা, বিভিন্ন বিষয় নিয়ে স্মৃতি বিজড়িত যে জায়গাটি, আমরা সেই জায়গাটিতে নিয়ে যাব। তো চলুন আমরা কোন রাস্তা দিয়ে নিয়ে যাই, কিভাবে নিয়ে যাই, আপনারা এই রাস্তাগুলো দেখতে থাকুন এবং এর ইতিহাস শুনতে থাকুন। আমরা এর ইতিহাস শুনতে শুনতে আমরা চলে যাব সেই বেহুলা লক্ষিন্দরের কূপ এবং নৌকা কোথায় রাখা হয়েছে এবং ওইখানকার স্মৃতিচারণগুলো কি, এই বিষয়গুলো সম্বন্ধে জানবো এবং সেইখানে আমরা সরাসরি গিয়ে উপস্থিত হয়ে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন আমরা এর বিভিন্ন বিষয়বস্তু সম্বন্ধে শুনতে শুনতে চলে যাই সেই বেহুলা লক্ষিন্দরের কূপের কাছে। তাড়াশ বাজার থেকে রিক্সা, ভ্যান বা মোটর সাইকেল যোগে সহজেই বিনসারা গ্রামে পৌঁছানো যায়। সেখানে আপনি বেহুলার কূপ, বেহুলার বাড়ি এবং বেহুলার জীবনাসনের নৌকা দেখতে পারবেন, যা এই অঞ্চলের লোককাহিনীর অংশ হিসেবে সংরক্ষিত এখনও রয়েছে। ঐতিহাসিক গুরুত্ব, এর ঐতিহাসিক গুরুত্ব কতটুকু? এই কূপটি বেহুলা লক্ষিন্দরের প্রেমগাথার স্মারক হিসেবে পরিচিত। লোককাহিনীতে বেহুলা তার স্বামীর লক্ষিন্দরের প্রাণ ফেরাতে যাত্রা শুরু করেন এবং এই কূপটি সেই কাহিনীর একটি অংশ হিসেবে বিবেচিত। আপনি যদি বাংলার লোককাহিনী ও ঐতিহ্য নিয়ে আগ্রহী হন, তাহলে এই স্থানটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থান হতে পারে। স্থানীয় প্রশাসকের মাধ্যমে এটি এখনও এর তত্ত্বাবধান চলছে। বেহুলার কান্না, লক্ষিন্দরের কূপের কাহিনী। অনেক অনেক বছর আগের কথা, বাংলাদেশের এক জনপদে বাস করতেন ধনবান বণিকচাঁদ সদাগর। তিনি ছিলেন শিবভক্ত এবং দেবী মনসাকে কখনোই স্বীকৃতি দেননি। মনসা দেবী রাগে ফেটে পড়লেন এবং প্রতিজ্ঞা করলেন চাঁদের সংসারে অমঙ্গল ঘটাবেন।
চাঁদ সদাগরের একমাত্র পুত্র ছিল লক্ষিন্দর আর তার নববধূ বেহুলা। রূপ গুণ সাহসে এক অনন্য, কিন্তু বিয়ের রাতেই বিষধর সাপ কেটে আসে কূপের নিচে থেকে। একটি অভিশপ্ত কূপ, যেটি মনসা দেবীর অভিশাপে সৃষ্টি। কূপের মুখ ছিল লোহার সারিতে বদ্ধ, তবু দেবীর ইচ্ছার সাপ প্রবেশ করে আর লক্ষিন্দরকে দংশন করে। এই যে লক্ষিন্দরকে যে ধ্বংসন করলো, সাপে কাটলো, এরপরে যে ইতিহাসটি, চাঁদ সদাগরের ছেলের মৃতদেহ কূপের পাশেই রেখে দেন সৎকারের জন্য। সে কূপ ঘিরে তখন কান্নার সুর। বেহুলা অশ্রুপাত করতে করতে বসে রইলেন তার স্বামীর নিথর দেহর পাশে। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল বেহুলার কান্নার কূপের জলের বিষ মিশিয়েছে। বেহুলার কান্নার কূপে জলে বিষ মিশিয়েছে, এই কথাটি অনেকেই বলতে শুরু করলো যে বেহুলা যেরকম কান্না শুরু করতেছে, ওই কান্নার ওই কূপের মধ্যে এই পানি দিয়ে সে বিষ মিশিয়েছে। আবার কেউ বলল এই কূপের জল স্পর্শ করলে পাপ ধুয়ে যায়, রোগ সারিয়ে তোলে। এটাই এক একজনের লোককথায় এক একজন এক একভাবে উপস্থাপন করেছে। কেউ বলেছে এই কূপের, আমরা যে কূপটি আপনাদের দেখাবো সেই কূপের পানি পান করলে রোগ মুক্ত হয়। কেউ বলেছে না, এটা যদি এই পানি পান করা যায় তাহলে এইখান থেকে মানুষের পাপ মোচন হয়। বেহুলা সেই কূপের পাশ থেকে স্বামীর দেহ তুলে নিলেন, একটি ছোট্ট নৌকায় উঠতে শুরু করলেন। যেই ছোট্ট নৌকাটি উঠতে শুরু করেছে বা যেই নৌকাটির এখনও তার স্মৃতিচারণগুলো, চিহ্নগুলো রয়ে গেছে, আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে দেখাবো। তিনি বহু কষ্ট সহ্য করে দেবতার দরবারে গিয়ে মিনতি করলেন। তার নিকুশ ভালোবাসার পটে গেলেন মনসা, আর লক্ষিন্দর ফিরে পেল জীবন। এটা ছিল তখনকার লোককথা, লোকচারণ আর লোকের মুখে শোনা কথা যে বেহুলা লক্ষিন্দর যে স্বামী ছিল, সেই স্বামী যখন তার ওই কূপের পানি পান করায় এবং তাকে নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় সেই নৌকায় করে, পরবর্তীতে বেহুলা লক্ষিন্দরের প্রাণ ফিরে দিতে পেরেছিল, এই কথা লোকমুখে শোনা যায়।
এরকম বিভিন্ন স্মৃতিচারণ। এখন যে আমরা দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে সেই বিনসারা। এইটা হচ্ছে বিনসারা বাজার। আপনারা আমার হাতে যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ হাতের বাম পাশে যে গাড়িটা যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে তাড়াশ থেকে এসেছে, অর্থাৎ তাড়াশ থেকেও আসা যায়। আর আমরা এখানে যে দিক দিয়ে যাচ্ছিলাম, এটা আমরা নিমগাছি দিয়ে যাচ্ছিলাম। আপনারা চাইলে বিভিন্নজন তাড়াশের আগে একটু আগে রাস্তা রয়েছে, সেখান দিয়েও যেতে পারবেন এবং আপনারা তাড়াশ হয়েও যেতে পারবেন। এখানে বিভিন্ন বৈচিত্র্যময় গাড়ি ঘোড়াও আপনারা দেখতে পাচ্ছেন, যেটি মেশিন দ্বারা পরিচালনা করা হচ্ছে। এই যে হাতের যে সামনে আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দিয়ে আমরা সোজা চলে যাব সেই বেহুলা লক্ষিন্দরের কাঙ্ক্ষিত স্পটে। আমরা যাচ্ছি এইখান দিয়ে। যখন আমরা যাচ্ছি, আপনারা ঠিক এই রাস্তা দিয়ে যাবেন। এইখানে এসে একটি মোড় রয়েছে, দুদিকে দুটি রাস্তা। আমরা এই লোকগুলোর কাছ থেকে শোনার চেষ্টা করলাম যে এই বেহুলা লক্ষিন্দরের কোন রাস্তা দিয়ে যাব। তারা হাতের বামে যে রাস্তাটি দেখিয়ে দিল, আমরা সেই রাস্তাটি দিয়েই যাত্রা শুরু করেছি। আমরা ঠিক আপনারাও যারা আসবেন ঠিক একই রাস্তা ধরে যাবেন, এই রাস্তাটি নিয়ে যাবে আপনাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। এইখানে আপনারা আর একটু গেলেই পাবেন সেই বেহুলা লক্ষিন্দরের কাঙ্ক্ষিত যেই জায়গাটি, সেই জায়গার দেখা। এইখানে বেহুলা চাঁদ সদাগরের পুত্র এবং পুত্রবধূর স্মৃতিচারণে এই সম্পূর্ণ অংশটুকু ঘেরা রয়েছে। আমরা এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত যে আমরা স্পটটি উদ্দেশ্য করে এসেছি। আপনারা এই যে সামনে দেখতে পাচ্ছেন টিনের একটি ঘর রয়েছে। এই টিনের যে ঘর রয়েছে, এইখানে পাশেই একটি দোকান রয়েছে। এই টিনের ঘরটি এই যে এইখানে আমি এখন আপনাদের নেমে তারপরে দেখাবো। তো চলুন এর গেটটা খুলি। এখানে গেট দেওয়া রয়েছে, এখানে কিন্তু কোনো লোক নেই। আমরা এখন ঢুকে পড়েছি এই বেহুলা লক্ষিন্দরের কূপে। এই যে কূপটির গল্প আমি কিছুক্ষণ আগে আপনাদের বলতেছিলাম, যেখানে লক্ষিন্দরকে শুইয়ে রাখা হয়েছিল, যে এই যে কূপটি, এই কূপটির পাশেই লক্ষিন্দরকে এখানে শুয়ে রাখা হয়েছিল এবং এই লক্ষিন্দরকে এখানে শুয়ে রেখে এই কূপের পানি তাকে পান করানো হয়েছিল। এবং অনেকেই সন্দেহ করেছিল বেহুলা এইখানে যে কান্না করছে, সেই কান্নার যে অশ্রুর যে অংশটুকু অনেকে তাকে বিষ বলেই আখ্যায়িত করেছে। আমি চারদিক দিয়ে ঘুরছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওর নাম হচ্ছে হাফিজুর রহমান। এই ছোট ভাই, সেও এই ভিডিও করছে।
এখন এই যে আমরা এখানে এই কূপের মাঝখানটা দেখানোর একটু চেষ্টা করছি, যেই অংশে রয়েছে বেহুলা লক্ষিন্দরের এই কূপের মধ্যে আরও তিনটি কূপ। এই কূপের মাঝে যে তিনটি কূপ রয়েছে, যে অংশটুকু এখন বিলীন হওয়ার পথে, যা ক্যামেরার দৃশ্যতে ধারণ করা সম্ভব নয়। এর ভিতরে অসংখ্য ময়লা জমে রয়েছে। কর্তৃপক্ষ এই যে আপনারা যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু তারা সংরক্ষণ করে রেখেছে। এই বিনসারায় আসলে আপনারা এই তথাকথিত বেহুলা লক্ষিন্দরের ঘরবাড়ি, তার যে নৌকাটি রয়েছে সেই নৌকা এবং এই কূপের দৃশ্যমান অবস্থাটি আপনাদের চোখে পড়বে। আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, বিভিন্ন ঐতিহ্য স্মৃতিচারণগুলো যাদের ভালো লাগে, তারা দর্শনীয় স্থান হিসেবে এই বেহুলা লক্ষিন্দরের কূপ এবং রেখে যাওয়া নৌকার যে স্মৃতিচারণ, সে বিষয়গুলো আপনারা এখানে এসে দেখতে পারেন। আমি আবারও নিজে ঢোকার চেষ্টা করছি এবং একটু এখানে বসি, একটু বসে একটু রিল্যাক্স করার চেষ্টা, যে এই কূপের এখানে বসলে কেমন লাগে তার একটি ফিল অনুভূতি নেওয়ার চেষ্টা। যাই আর একটু নিচে যাই, আর একটু নিচে গিয়ে সেইখান থেকেও চেষ্টা করছি কূপটার গভীরতা দেখার জন্য। জাস্ট এখান থেকে তার গভীরতাটুকু। আচ্ছা, এর ভিতরে তিনটা কূপ ছিল, ওর ভিতরে কি ওর উপরে ওঠা যায় নাকি? এর উপরে ভেঙে পড়ে যাবো না?
এর উপরে তো ওঠা যাইব না।
এই আশ্চর্য বিষয়।
তুমি আবার উঠে না, তুমি যদি ভেঙে যাও আবার সমস্যা।
ছোট ভাইয়ের ভিডিও যাতে একটু করে দেখানো যায়। এখন এখানে আমাদের কূপ দেখা শেষ। আমরা এখন চলে আসছি সেই বেহুলা লক্ষিন্দরের যে নৌকাটি রাখা হয়েছিল সেই নৌকাটি দেখানোর জন্য। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই ধান ক্ষেতের মাঝে একটি ফাঁকা অংশ রয়েছে। এই ফাঁকা অংশটিকেই বলা হয় বেহুলা লক্ষিন্দরের নৌকা রাখার জায়গা। যেখানে বেহুলা লক্ষিন্দরের নৌকা রাখা হয়েছিল সেই নৌকার সম্পূর্ণ আকৃতিটি এই ধানের ক্ষেতের মাঝে ধরে রেখেছে। এখানে অনেক ধরনের লোককথা রয়েছে। অনেকেই বিশ্বাস করেন যে এই জায়গাটি কখনোই আপনি চাইলে কোনো কিছু করতে পারবেন না। আপনি যদি এখানে কোনো আবাদ বা কোনো কিছু করেন, সেই আবাদ বা কোনো ধরনের কোনো ফসল এখানে ফলে না। ঠিক নৌকার পুরো আকৃতিটি ধরে রেখেছে এই জায়গাটি। তা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ফলো এবং শেয়ার এবং বিভিন্ন কমেন্ট করে পাশেই থাকবেন।